বড় এক জঙ্গলে বাস করত এক দয়ালু হাতি। তার নাম ছিল গজুমামা। সে ছিল সবার খুব প্রিয়। আর সেই বনে এক গাছের ডালে বাস করত ছোট্ট এক কাঠবিড়ালী মা তার দুটি বাচ্চাকে নিয়ে। একদিন দুপুরে প্রচণ্ড ঝড় এলো। বজ্রপাত, বাতাস, প্রবল বৃষ্টি, সব কিছু একসাথে। হাতি তখন নদীর ধারে পানি খাচ্ছিল, আর ঠিক তখনই কাঠবিড়ালির বাসাটি ঝড়ে ভেঙে নিচে পড়ে যায়। কাঠবিড়ালি মা তার বাচ্চাদের নিয়ে খুব কষ্টে নিচে নেমে এসে চিৎকার করে বলল, কেউ কি আছো? আমার বাচ্চারা কাঁপছে ঠান্ডায়। বনের অনেক প্রাণী শুধু তাকিয়ে দেখল, কিন্তু কেউ এগিয়ে এলো না। হাতি তার বিশাল শরীর নিয়ে ছুটে এলো। সে তার শুঁড় দিয়ে নিজের পিঠে বাচ্চাদের তুলে নিয়ে বলল, তোমরা আমার কুঁড়ে ঘরের পাশে থাকো যতদিন না গাছ ঠিক হয়। কাঠবিড়ালি মা কাঁদতে কাঁদতে বলল, তুমি তো অনেক বড় প্রাণী, আমার এতটুকু পরিবারের পাশে দাঁড়ালে কেন? হাতি শান্ত গলায় বলল, মা তো মাই, বড় হোক আর ছোট। পরদিন সকালে কাঠবিড়ালি মা তার ছোট্ট মুখে কিছু বাদাম আর ফল নিয়ে এলো হাতির জন্য। বলল, আমার কিছু নেই তোমাকে দেবার, শুধু এইটুকু ভালোবাসা। হাতি হেসে বলল, তুমি যা দিলে তা অনেক বড়, একজন মায়ের দোয়া। ছোট্ট বন্ধুরা, এই দয়ালু হাতির জন্য একটা লাইক তো দেওয়া যায়, তাই না?